হ্যাঁ, good morning guys, welcome to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো। আর আমরাও কিন্তু আজকের অনেকটাই বেশি ভালো আছি, কারণ তোমাদের ভালোবাসায় আমাদের আজকের ইউটিউব ফ্যামিলিতে কিন্তু আমাদের এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো তার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। এভাবে আমাদের পাশে থাকো, আমাদের সাথে থাকো আর আমাদেরকে সাপোর্ট করে যাও। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আজকের আমরা এখন বেরাচ্ছি একটু বাইরে, একটা কাজেই বেরাচ্ছি। তো চলো কি কাজে বেরাচ্ছি তো দেখতে পারবে তোমরা। তো আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই যাচ্ছ যে আমরা এখন কি কাজে যাচ্ছি। তো চলো দেখতে থাকো। বেরিয়ে গেছি আমি, দাঁড়িয়ে আছি, মাম্পি গেটে তালা মারছে, ওর জন্য দাঁড়িয়ে আছি, মাম্পির জন্য ওয়েট করছি। ওই যে মাম্পি আসছে।
যা রোদ, ওই লোকটা বলছে একশো বছরে নাকি এত গরম পড়েনি, এই বছর যা গরম পড়েছে।
কে বলছে?
ওই যে ওখানে একটা লোক রাজবাসুর রোদ, প্রচুর রোদ। আমাদের এখানে এখনই বিয়াল্লিশ ডিগ্রি গরম, এরপর দেখাচ্ছে তেতাল্লিশ ডিগ্রি হবে, মানে বারোটা বাজবে তেতাল্লিশ ডিগ্রি হবে। বুঝতে পারছো, মনে হচ্ছে আমরা যেন সারা মরুভূমিতে চলে এসেছি, এতটাই গরম, প্রচুর গরম। শুধু লু বইছে, লু। এই হাওয়াটা গায়ে লাগছে না, মনে হচ্ছে ছ্যাঁকা লাগছে।
দেখো সব শুয়ে আছে। পাখাটা অফ করে দিই, পাখায় প্রচুর ইয়ে হয়। দাঁড়া একটু পরে চালাচ্ছি। জয়দেব বাড়িতে এসছি, শুয়ে আছে জয়, উপরে শুয়ে আছে, আর অঞ্জলির নিচে কি ঝগড়া হয়েছে? তাহলে নিচে শুয়ে আছিস কেন?
গরমে গরম লাগছে তাই।
অনেক গরম লাগছে। ওই স্প্রাইট নিয়ে এসছি, খা। জয়কে দে।
আমি এক্ষুনি খেলাম।
তাই আইসক্রিম।
যাও দিয়ে আসো।
তুই গিয়ে দিয়ে আয়।
তুই যা,
অঞ্জলি বলছে যে গাছ কাটবে,
আমার দ্বারা হবে না এটা।
ওই কিন্তু বললো আমিই তো কেটে দিতে পারবো, আমার আমি কেটে দিতে পারবো।
গাছ কাটবি, ওইদিকে সব আম হয়েছে রে,
আরে গাছ কাটতে পারবো না পাগল তুমি, ওই
কেউ আছে কাটার মতন?
লোককে দিয়ে কাটা, তোকে কাটতে হবে।
এক কাজ করো, আমগুলো পেরে নিয়ে চলে যাও।
যাই হোক, আমরা এখন জয়দের বাড়িতে এসেছিলাম হচ্ছে ওই আম গাছের ডাল কাটতে।
তা ওরকম করেছে তাহলে আমি কি করে জানবো যে আম গাছ
তো অঞ্জলি ফোনে বলেছিল পিসি আসো জয় কেটে দেবে। জয় বলছে পিসি পারবো না অত মোটা মোটা ডাল কাটতে।
কখনই বললাম
তো যাই হোক, আমরা এখন লোক দেখবো, যে গাছে উঠতে পারে তাকে দিয়ে গাছ কাটাবো।
আমি ইয়ার্কি মেরে বললাম।
কারণ দেখো কারোর অসুবিধা করিয়ে তো কোনো লাভ নেই, ঠিক আছে? পাশের বাড়ির লোকের অসুবিধা হচ্ছে, আমাদেরকে বলেছে ডালটা কেটে দিয়ে যাও, ওর জন্যই এসেছি। তো তোমাদেরকে বাইরে বেরিয়ে দেখাবো আমাদের গাছটা। তো এখন একটু জয়দের ঘরে আছি, তো জয়দের ঘরে আইসক্রিম নিয়ে এসেছি আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, খেয়ে নিই। ওরা গরমে বেচারারা বসে আছে, আমি পাখাটাকে অফ করে দিয়েছি ভিডিও করছি বলে। তো পরে আবার আসছি, ঠিক আছে?
তারপরে ঝকঝক করে ফেলে নেবো।
অঞ্জলি আইসক্রিম খাচ্ছে, জয়কে দেখো বাচ্চাদের মতন বাটি নিয়ে বসেছে, আইসক্রিমটা গলে গলে বাটিতে পড়ছে। আর মাম্পি ফেলে দিয়েছে, মাম্পি বেচারি কিছু খেতে পাচ্ছে না, ওর অনেক শরীর খারাপ, ও কিছুই খেতে পারছে না। এখানে আমার জেঠি নিচ্ছে সবজি। আর এই যে দেখো এই গাছের, এই যে এইটা আমাদের আম গাছ, এই গাছটা এই যে কাকিদের বাড়িতে ঢুকে গেছে ওনাদের ছাদে, কাকি বলেছিল কাটতে। এই যে এই কাকি গাছের ডাল কাটতে বলেছিল, আজকের এসছিলাম ডাল কাটতে কাকি,
তাই
তা লোক পাচ্ছি না।
ও
ততদিন তুমি একটু আম ঠাম খেয়ে নাও ভালো করে।
তা ভিডিও করছিস কি আমারে?
হ্যাঁ, তোমাকে ভিডিও করে তোমাকে ভাইরাল করে দেবো, যাও ঠিক আছে, তুমি ভাইরাল হয়ে যাচ্ছ।
কি করবি আমার ভিডিও? তাই দিয়ে আর ভাইরাল করে কি হবে আমার?
যত আম কিন্তু তোমার এই সাইডেই হয়েছে, দেখেছো?
আমার এই জায়গাটাই হয়েছে, সত্যি হয়েছে আমার এই জায়গাটায়।
হ্যাঁ, আম খাচ্ছ তো তুমি?
আমি না না এখনো পারিনি, সেদিন পেরেছিল, পেরে দিচ্ছিল, ওই বাচ্চাদের পাড়াইছিলাম দুটো।
হ্যাঁ হ্যাঁ,
ডাল কাটবো আর ওখানে দা নেই তো সব কিছু।
এখন গাছ থেকে পাড়া হবে আম। জয় এখন মই নিয়ে চলে এসছে। জয় দেখছে কোথা দিয়ে উঠবে গাছে।
ওই দিক দিয়ে লাগা জয়, ওই সাইড দিয়ে লাগা, গাছের সাথে লাগা।
কত বড় মইটা নিয়ে এসছে জয়। এই গরমের মধ্যে অনেক কষ্ট করে নামলেও ঠিক আছে, প্রচুর কষ্ট হয়ে গেছে মাম্পির ঘর থেকে।
এ ও সবে বাচ্চা দিয়েছে।
এই মাত্র বাচ্চা দিয়েছে না? কোথায় বাচ্চা দিয়েছে?
না না, গায়ে টম ফম উঠে গেছে।
গাইজ এখানে বিড়ালে বাচ্চা দিয়েছে, ঠিক আছে, তো ওটাই দেখতে এসেছি এখন। এই দেখো একদম ছোট্ট পুচকি দুখানা বাচ্চা, একদম ছোট্ট পুচকি বাচ্চা।
চোখ ফোটেনি।
থাক এখানেই থাক, ভালো থাকবে ওরা, না রোদ আছে না কিছু আছে। ওর মা ভালো জায়গাতেই বাচ্চাটা দিয়েছে।
দুটো।
দেখো জয় উঠেছে। তুই উঠে কি আগে মইটা বাঁধবি নাকি? জয় আগে মইটা বাঁধবে, তারপরে পারবে আম। দুষ্টু এখানে মই ধরে দাঁড়িয়ে আছে, মাম্পি দাঁড়িয়ে দেখছে, সবাই দেখছে হচ্ছেটা কি। আমিও দেখছি ওদের সাথে।
আমি দেখছি যদি আমি আমটা পারতে পারতাম বেশি ভালো লাগে।
যা উঠে যা তুইও জয়ের পেছন পেছন।
হ্যাঁ বাবা,
আমাদের এই এত বড় আম গাছটাতে, ঠিক আছে, যেই পাশটা তোমাদেরকে দেখালাম শুধু এই পাশটাতেই আম হয়েছে, আর সারা ওই দিকে কোনো জায়গায় আমটা হয়নি। শুধু হ্যাঁ একটা দুটো করে হয়েছে, আর এই পাশটাতেই বেশি আম হয়েছে।
হয়েছে হয়তো একটা দুটো করে হয়েছে।
দাঁড়িয়ে গেছে।
সব দাঁড়ায়নি।
তোমাদের স্প্রেটা দিও তো, আমি একটু আমার বাড়িতে ওই বাড়িতে নিয়ে গিয়ে স্প্রে করে দেবো গাছে।
ওই দোকানে গিয়েই বলতে হবে, বলতে হবে যে গাছে স্প্রে করবো ফল এসছে।
আচ্ছা ঠিক আছে।
দাদা বারবার বারবার বলছে না মালবেরি গাছটায় কত ফল হচ্ছে।
এই মালবেরি গাছ কোথায় তোদের বাড়িতে আছে?
হ্যাঁ
ছাদে।
আর এই তো আমার চারা লাগবে।
এই দেখো আম পড়েছে,
যেতে না পড়ে
সব আম ফেটে যাবে রে জয়।
এই যে আম পড়েছে, ওই যে একটা কত দূরে চলে গেছে আম।
বুড়ির না মাথায় পড়ে, বুড়ির মাথা ফেটে যাবে।
ওই কোথায় উঠেছে?
পুরো পোস্টারের সাথে পুরো একদম জড়িয়ে মরিয়ে নিয়েছে।
হ্যাঁ সেটাই বলছি, সাবধানে।
এইখানে একটা আম, কত দর্শক এখানে আম পাড়া দেখছে।
ওরকম সরু না হলে
বল।
ওই যে একটা পড়েছে।
আমাদের এ ফেটে গেছে এইটা বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ ওইখানে আরো আটটা আছে।
গাছের আম বড়ই হয় না, এই সাইডে কেন?
ছিল বেলা অব্দি শুয়েছিল,
দুটো অব্দি ঘুমায় কি করে?
বেলা অবধি ঘুমিয়ে থাকলে তো মার তো খাবেই।
রাত্রিবেলা তিনটের সময় কাজ করে শুয়েছি।
ওকে দুষ্টু নাকি আজকে মার খেয়েছে ওর মার কাছে লাঠি দিয়ে।
এইটা তো
দেখো
এই সময় তো আমটা খেতে ভালো লাগে বল।
আম অঞ্জলি নিয়ে চলে এসছে ব্যাগ, ব্যাগের মধ্যে ভরছে আম।
তোমাদের গাছের আম এমনি আর বড় হবে না।
একটা আম মিস করা যাবে না।
অঞ্জলি বলছে একটা আম মিস করা যাবে না।
আমি সবাইকে টানে ফেলবে।
অঞ্জলি আর দুষ্টু দুজন মিলে আম কুড়াচ্ছে।
গাড়িটার জন্যই তো ভয় লাগছে।
এটা দিয়ে কুসুম বেরিয়ে চলে গেছে।
কুসুম বেরিয়ে চলে গেছে
কুসুম না,
আমের, নাকি কুসুম বেরিয়ে চলে গেছে।
আমের আটি।
বীজটা না,
কি হয়েছে?
বীজ বীজ আমের বীজটা পড়ে গেছে।
আমের কুসুম হয় কবে থেকে?
এ দুষ্টুরা ক্যাচ লুকলো কিন্তু।
হ্যাঁ,
সেটাই আমি এখন অপমান করলাম না, ওই জন্য হতে দিচ্ছি।
হ্যাঁ ওখানে আরো
এখন দেখো এই যে ওই যে আমরা যে আমগুলো পারলাম সেই আম নিয়ে এসে সিদ্ধ বসিয়ে দিয়েছে। এখন বানাবো হচ্ছে অঞ্জলি শরবত। শরবত খাইয়ে তারপরে ছাড়বে আমাদেরকে, শরবত না খেয়ে যেতে দিচ্ছে না,
তো গরমের মধ্যে এসছে না ওই জন্য। আর আমাদেরও গরম লেগেছে, আমরাও একটু খাবো, তোমরাও খাবা।
তাই না? হ্যাঁ,
এমনি আমার রোজ বানাতে হয় আমার বোনের জন্য।
তো এখন শরবত খেয়ে তারপরে যাব। তো এখানে শরবত হচ্ছে রেডি, পাখা চলছে গাইস, আওয়াজ পাবে না তোমরা জানি, ওর জন্য আমি বেশি বেশি নিচ্ছি না, অল্প অল্প ক্লিপ নিচ্ছি।
তারপর হচ্ছে এদিকে রয়্যাল সব ইয়ের ওখানেই চান।
অ্যাপেল না প্যাটেল।
হ্যালো।
দুষ্টুকে কি এমনি করেছিল?
হুম।
দেখো চলে এসছে
দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে,
আমি বাড়ি, আমি বাইরের লোক।
এখন আমের শরবত, ঠিক আছে, আমাদেরকে দিয়ে দিয়েছে। অঞ্জলির বানানো হয়ে গেছে, ফ্যানটাকে অফ করে দিলাম, ভিডিও করবো বলে।
ওই তোর ছোট ক্লাসটা দিলাম, আমার তো এই
এখন
ভালোই বানিয়েছে, একটু
কি
মিষ্টিটা বেশি হয়েছে, কাজটা ভালোই হয়েছে
ইয়ে হয়ে গেছে, মিষ্টিটা বেশি হয়ে গেছে।
হুম ভালোই লাগছে,
তাই না?
ঠিকই আছে রে।
দেখেছো?
তুমি তো চিনি বেশি খাও, টক খেতে পারো না তাই।
আর একটু টক, হ্যাঁ টক খেলে।
দে তুই দে, আমি আরো পাতলা খাই।
গোলাচ্ছি। আমি তো খাবোই না,
তো এই যে হচ্ছে শরবত খাচ্ছি, ভালোই বানিয়েছে অঞ্জলি।
কেন তুই খাবি না কেন?
আমার ভালো লাগে না, দাঁত হয়ে যায় আমার।
জয়দের বাড়ির থেকে বেরিয়ে গেছি, তো এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে।
সোজা তাকানো যাচ্ছে না, গায়ে পুরো আগুন পড়ছে মনে হচ্ছে। এখন তেতাল্লিশ ডিগ্রি, প্রচুর গরম, প্রচুর গরম,
কিছু করার নেই, এটা তো হবেই। এই দোকানে এই যদি থাকতো বলে দিয়ে যেতাম।
প্রচুর গরম, গায়ে পুরো
এই গরমের মধ্যে আবার জ্বালিয়েছে আগুন, দেখো ওখানটা দেখা যাচ্ছে আগুন জ্বালিয়েছে। এই গরমের মধ্যে আগুন জ্বালিয়েছে, বাবা বাড়িগুলো তাপে পুরো একদম পুড়ে যাচ্ছে মনে হয়।
তাপ লাগছে, দেখেছো গায়ে?
প্রচুর তাপ লাগছে, প্রচুর তাপ লাগছে। তো তোমরা গরমের মধ্যে কেমন আছো আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে?
আমরা একদম ভালো নেই।
কেউই ভালো নেই জানি, তবুও কমেন্ট করে জানিও। ন্যাড়ামুন্ডি এসছে, দুটো ন্যাড়ামুন্ডি এসছে। চলো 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 চলো। রোদ্দুর থেকে এসেই জল খেতে নেই সঙ্গে সঙ্গে, সেটা কি জানিস?
জল তেষ্টা পাচ্ছে না।
বিবো শুধু জল
মাথা ফাতা পুরো গরম হয়ে গেছে।
বিবোর জন্য এসি চালাইতে, এরা তাও একটু থাকতে পারে পাখার হাওয়া।
জেঠির শরীরটাও ভালো নেই, জেঠির শরীরটাও খারাপ গরমে।
আর আজকের আমাদের বাড়িতে ওই জেঠিও আসেনি কাজে, জেঠি আজকে ছুটি নিয়েছে, তো বাড়িটা আজকে ফাঁকা ফাঁকাই লাগছে। আর এখন আসলাম হাত পা ধুয়ে, ভালো করে হাত পা ধুয়ে ভাত খাবো। পাখা চলছে, আওয়াজ হবে, এক মিনিট।
আজকে কাকুর লজে অনুষ্ঠান আছে, কালকে রাত্রে সাদর ছিল দেখছিলাম।
হ্যাঁ, কাকুল্লাজে আজকের অনেক বড় অনুষ্ঠান আছে।
লজের ছবি তুলতে পারিস।
হুম, আজকে ছাদে গিয়ে দেখাবো ওখানে যে অনুষ্ঠান হচ্ছে।
হ্যাঁ, তো চলো আমরা বাড়িতে তো চলে এসেছি, ঠিক আছে? আর এখন পা হাত পা ধুয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট নেব। আর আজকে খাওয়া দাওয়ার পরে আমি ভিডিওটা আজকে এখানে শেষ করে দেবো, কারণ আজকের বিকাল থেকে আর একটা ভিডিও আমি স্টার্ট করব, যে ভিডিওটা তোমরা পরের দিন দেখতে পারবে। তো চলো হাত হাত মুখ ধুয়ে খেতে বসি। দেখো এখানে দিয়ে দিয়েছে মা ভাত। কালকে যে দাদা কচুর শাক নিয়ে এসেছিল সেই কচুর শাক মা রান্না করেছে। আর এখানে আছে তোমার কালকে রাতের বেলা নিয়েছিলাম কাতলা মাছ, সেই কাতলা মাছ মাম্পি এখানে খেতে বসে পড়েছে। পোপোদেরকে খাওয়ানো হয়ে গেছে, খাইয়ে মাম্পি বসে পড়েছে খেতে। এবার আমি বসে যাব খেতে। এখন আমি ভিডিও করে দিচ্ছি, এরপর আমি বসবো, মাম্পি আমাকে ভিডিওটা করে দেবে। আর পাখা কিন্তু অফ করে রেখেছি, যেহেতু আমরা ভিডিও করছি তাই। কচুর শাক দিয়ে আগে চালু করে দিই, বসে গেছি খেতে।
সেই কচু শাক এটা যেটা দাদা এনেছিল।
দাদা এটা কালকে নিয়ে এসেছিল কচুর শাকটা।
চলো খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া করে তারপরে আসছি, এসে ভিডিওটা আমি আজকে শেষ করে দেবো এখানে। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে চলে এসেছি ওপরে। এখন একটু রেস্ট নেব, তারপরে বিকালবেলায় আবার কাজ আছে, আজকে অনেক কাজ আছে, ঠিক আছে। তো চলো দেখা হবে তোমাদের সাথে আবার পরের ব্লগে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও ভালো লাগলে কি করতে হবে জানো তো? ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে একটু লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিও দেখতে কেমন লাগছে। আর যারা আমাদের ভিডিওটা আজকে নতুন দেখছো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।